গাইস আসসালামু আলাইকুম। আপনাদের জন্য এই প্রথম একটা ভিডিও নিয়ে আসলাম, গ্রামের বাড়ির ঐতিহ্য খাবার খিচুড়ির সাথে মুরগির মাংস ঝোল।
পাতলা খিচুড়ি, মাংসের ঝোল,
দেখে জানাবেন আপনারা কেমন হয়েছে আমার ভিডিওতে, like comment share করবেন।
আমাদের বাড়ির ঐতিহ্য পাতলা খিচুড়ি সাথে মাংস ঝোল।
এই প্রথম নতুন ব্লগ শুরু করেছি, আপনাদের সাপোর্ট ছাড়া আমি এগিয়ে যেতে পারবো না, আপনারা সাপোর্ট করবেন, সাপোর্ট করেন ইনশাল্লাহ আমি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে আসবো। আপনারা বেশি বেশি like comment share করবেন, এছাড়া আমি এগিয়ে যেতে পারবো না বন্ধুরা। দুপুরে আমি খেয়েছি পাতলা খিচুড়ি এবং গরুর মাংস ভুনা, মুরগির ঝোল। আপনারা কি খেয়েছেন অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। এরা আপনারা অবশ্যই আমাকে সাপোর্ট দিবেন, আপনাদের সাপোর্ট ছাড়া আমি এগিয়ে যেতে পারবো না। জন্য Very soon নতুন ব্লগ আসতেছে।
Very soon.
মাইয়া এটা।
এটা এতটুকুই ছিল। আল্লাহ হাফেজ।
ফ্রাই।